আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকের রেসিপি বাটার চিকেন। এর জন্য পাঁচশো গ্রাম মুরগিকে ভালো করে পিস করে ধুয়ে তাতে হলুদ, লবণ ও পাতিলেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এই ম্যারিনেট করে রেখে দেওয়ার সময় বা রেখে দেওয়ার পরে আমরা পেঁয়াজকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাকে ব্রেস্তার মতন কেটে তাকে ব্রেস্তা করে রেডি করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ব্রেস্তাটা আর আমি আপনাদেরকে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। নর্মালি যেরকম ব্রেস্তা আমরা করি সেরকম ব্রেস্তা করে রেডি করে রেখে দিয়েছি আগে থেকেই। এরপর একটা ছোট সাইজের মিক্সিং বোল নেব, তাতে দিয়ে দেব সর্বপ্রথম ধনে, এক চামচ মতন ধনে। এখানে কিন্তু আমরা গোটা ধনে ব্যবহার করছি। দিয়ে দেব এক চামচ গোটা জিরে, দিয়ে দেব তিন থেকে চারটে এলাচ। এলাচ বলতে আমরা এখানে ছোট এলাচটাই ব্যবহার করছি, বড় এলাচ ব্যবহার করছি না। এরপর এতে দিয়ে দেব সামান্য পরিমাণ জাবিত্রী, দিয়ে দেব তিন থেকে চারটে কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে আপনারা চার মগজও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেব তিন থেকে চারটে আমন বা আমন। এরপর এতে আমরা দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ, এবং দিয়ে দেব কয়েকটা লবঙ্গ। তবে এক্ষেত্রে মনে রাখবেন, লবঙ্গ থেকে অবশ্য লবঙ্গর ফুলটাকে ফেলে দিতে হবে, তা নাহলে তিতো ভাব চলে আসবে। এরপর এতে দিয়ে দেব শাহি গোল, দিয়ে দেব ব্রেস্তাটা, পেঁয়াজের ব্রেস্তাটা। তবে হ্যাঁ, এখানে আমি সম্পূর্ণ ব্রেস্তাটা দিইনি, ফিফটি পার্সেন্ট দিয়েছি এবং ফিফটি পার্সেন্ট মতন রেখে দিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা পুরোপুরি রেডি। এরপর কড়াইতে যে ফিফটি পার্সেন্ট ব্রেস্তা রেখেছিলাম তাতে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করুন, ওই মোটামুটি দশ থেকে বারো মিনিট মতন নাড়াচাড়া করে নেব। তবে এই নাড়াচাড়া করার সময় একটা কথা খেয়াল রাখবেন, আঁচটা একেবারে লো আঁচে হলে একদম একেবারে ভালো, কারণ ধিমে আঁচে হলে মুরগির ওপরটা শুধু কুক হবে না, ভেতরটাও খুব সুন্দর করে কুক হয়ে যাবে। এইটার ভেতরটা যতটা সফটনেস থাকবে ততই খেতে ভালো লাগবে।
রেসিপিটা করতে করতে আপনাদেরকে জানিয়ে দিই বা বলে দিই, যদি এই রেসিপিটাতে কোনো রকম কোনো অসুবিধে হয়, কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা আদার্স কোনো প্রবলেম হয়, অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি সেই প্রবলেমটা সলভ করে দেব, কিংবা এরই আর একটা ভিডিও আমি করে করব সুন্দর করে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এটাকে ভালো করে ম্যারিনেট করে, এটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম মোটামুটি সাত থেকে আট মিনিট। এরপর এটার মধ্যে দিয়ে দেব কিছু উপকরণ। এই যেমন ধরুন দেড় চামচ মতন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে দেব এক হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ মতন জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ওই কিছুক্ষণ কষিয়ে নিলেই দেখবেন এটা থেকে একটা খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, সুবাস বেরোচ্ছে। যতক্ষণ এই সুবাসটা বেরোচ্ছে না ততক্ষণ অবধি কিন্তু আমরা এই মশলার সঙ্গে মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর একে ঢাকা দেব কিছুক্ষণকার জন্য, ওই সাত থেকে আট মিনিট ঢাকা দেবো যাতে এটা ভালো করে কুক হয়ে যায়। ততক্ষণ আমরা ঢাকা দিয়ে রাখবো। সাত থেকে আট মিনিট একেবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে কুক করব। তবে হয়তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখনও অবধি কিন্তু আমি এক ফোঁটা জলও ইউজ করিনি। হ্যাঁ, এই ক্ষেত্রে এই রান্নাতে জল লাগবে, তবে খুবই সামান্য পরিমাণ, খুব একটা বেশি জলের প্রয়োজন এখানে নেই। জলটা আমরা দেব একটু পরে।
এর যা মশলা ছিল তাতেই কিন্তু এটা কুক হয়ে গেছে। আর মুরগির মাংস বেশিক্ষণ কুক হতে সময়ও নেয় না, খুব তাড়াতাড়ি এটা কুক হয়ে যায়। এরপর দিয়ে দেবো সেই পেস্টটা। এই পেস্টটা পুরোপুরি দিয়ে দেব, তবে কিছুটা পেস্ট দিয়ে এটাকে ভালো করে মুরগির মাংসটাতে মিশিয়ে নেব এবং যে মিক্সিং বোলটা ছিল তার মধ্যে কিছুটা পরিমাণ ওই চা কাপের হাফ কাপ মতন জল দিয়ে সেইটা যে মশলাগুলো লেগেছিলো বাকি সেই সমস্ত মশলাগুলো এতে দিয়ে দেব। ঠিক অতটুকুই জল দেব, তার বেশি কিন্তু আমরা এখানে জল ব্যবহার করব না। এই জলটুকুকে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দেবো মেন উপকরণ, যেটার জন্য আজকেকার এই রেসিপির নাম বাটার চিকেন। তার অর্থ হলো এবার আমরা দেব সেই বাটারটা, যেটার জন্য এই মুরগির মাংসের নাম হয়েছে বাটার চিকেন। হ্যাঁ, তবে এখানে অনেকে বাটার দেওয়ার পরে কিছুক্ষণকার জন্য চারকোল দিয়ে কুক করে, তবে আমরা সেটা করব না। এখানে দিয়ে দিলাম বাটার এক চামচ মতন। তবে হ্যাঁ, আপনারা চাইলে এখানে বাটারের পরিমাণটা আরেকটুকু বাড়িয়ে দিতে পারেন, তাহলে টেস্টটা অবশ্যই একটু বেশি হবে। কিন্তু যারা হেলথ নিয়ে একটু বেশি সচেতন তারা অল্প বাটার দিলেও চলবে। তবে হ্যাঁ, এখানে একেবারে যে বাটার দেবো না তা করলে একটু টেস্টটা আলাদা আসবে। অল্প এক চামচ মতন বাটার দিয়ে এটা বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবে। আজকের রেসিপিটা পুরোপুরি রেডি, বাটার চিকেন। এই রেসিপিটা গরম ভাত কিংবা রুটি বা পরোটার সঙ্গে একদম পারফেক্ট।